ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ এখন আমাদের মেহেন্দি পর্ব চলছে। আর এই যে তারও একটা বিশেষ কারণ আছে আজকের মেহেন্দিটার। এখন মেহেন্দি করছে এই যে আমাদের মেহেন্দি ডিজাইনার মৌমি। আর এই যে মেহেন্দি হচ্ছে এনার, কারণ এনার চোখগুলো দেখে বুঝতে পারবে হয়তো, কারণ এনার হচ্ছে রেজিস্ট্রি ম্যারেজ। আর সেই জন্য এনার এতটাই দুঃখ হচ্ছে, আনন্দ হচ্ছে মনে মনে, মনের ভিতরে, আর দুঃখটা বাইরে প্রকাশ করছে।
আনন্দটা কালকে হচ্ছিল, খুব নাচ হচ্ছিল।
আনন্দটা কালকে হচ্ছিলো যখন প্যান্ডেল হচ্ছিলো, তো একটু নাচ হচ্ছিল, বুঝতেই পারা যাচ্ছে আনন্দ হচ্ছিলো। কিন্তু আজকে দেখে মনে হচ্ছে না একটু কোথাও যেন একটু ব্যথা ব্যথা আছে। আর এখানে চলছে এখন মেহেন্দি। তো আজ থেকে ব্লগটা স্টার্ট করেছি।
ব্যথাটা হচ্ছে বাসন মাজার কাপড় কাচার ব্যথা।
আচ্ছা, ব্যথাটা এতক্ষণে বুঝতে পেরেছি। ওর ব্যথাটা হচ্ছে বাসন মাজতে হবে, কাপড় কাচতে হবে, এই নিয়ে একটা টেনশন চাপা। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এটা হচ্ছে মৌবনির রেজিস্ট্রি ব্লগ।
আর মৌমি একটা হাতে কমপ্লিট করেছে, আর আমি বসে পড়েছি আর একটা হাতে কমপ্লিট করার জন্য। তো ওর প্রবলেম হচ্ছিলো, তো ও বললো যে তুই একটু কর। আমি বললাম ঠিক আছে চল।
ওইদিকে দরজা, এদিকে দরজা আলাদা হয়ে গেছে।
আর এই যে আমি এখানে বসে পড়েছি কমপ্লিট করার জন্য। জানি না কতটা কি ভালো হবে না হবে, কিন্তু ট্রাই করি, দেখা যাক কতদূর কি হয়। আর ওর এত প্রবলেম হচ্ছিলো একভাবে বসে থাকতে থাকতে, ও নড়ছে চড়ছে, তো সেই জন্য বলছি চুপচাপ বস, বসে থাক, না হলে প্রবলেম হয়ে যাবে, তখন তুই বুঝবি।
থেবড়ে দিল।
একদিকে করছে আর একদিকে মারছে, পুরোটা নিজেই মারছে কিন্তু। হাতের দেখ উল্টো চারিদিকে হয়ে গেছে। এবার আমি মেহেন্দি লাগাবো না কি হবে?
বিউটিফুল, বিউটিফুল।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভরাটা করে দে তো।
তো ফ্রেন্ডস এই যে আমাদের মেহেন্দি এখন রেডি। দেখি উল্টোটা হাতটা সোজা ঠিকঠাক করে দেখা। এই এটা দেখা, এইদিকে হাতটা, এদিকে হাতটি, আচ্ছা এইদিকে হাতটা করা হয়নি, ভালোভাবে দেখা এইভাবে। কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টে জানিও। আর এখন আমাদের চলছে মেহেন্দি পর্ব।
Hello everyone, welcome back to my channel. তো আরও একটু নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি একদম, কারণ আজকে হচ্ছে Registry Marriage আছে একটা। কার Registry Marriage সেটা তো তোমরা বুঝতেই পারছো, কারণ কালকে রাত্রে হয়েছে মেহেন্দি, আর আজকে হচ্ছে মৌবনির Registry Marriage. আর তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো ওখানে ওরা সবাই রেডি হয়ে গেছে, আর আমি একটু লেট হয়ে গেছে রেডি হতে। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এখন আমরা সারাদিন কি কি এনজয় করলাম না করলাম সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আর এখানে এসে দেখলাম মৌবনিও রেডি হয়ে চলে এসছে।
আর এই যে আমরা সব রেডি হয়ে গেছি, এখন যাবো ওর Registry Marriage জন্য। তো আজকে এই যে ওর দিদি এখন কি খাচ্ছে? এটা কফি খেতে।
কফি খাচ্ছি, কফিটার জন্য আমার খুব আনচান করছি।
আর এই যে পিছনে এইগুলো হচ্ছে পরম সুন্দর, একটু এদিকে ঘোর, দাঁড়াও। এইটা হচ্ছে আমাদের বর মশাই আজকের, দেখেছো আমি কোথায় আর ও কোথায় হয়ে যাও। তো এটা হচ্ছে সায়ন, মৌবনির হাজবেন্ড। তো হবে আর কিছুক্ষণ পরে। আর কিরকম লাগছে তোমার?
ওকে।
তো চলো আমরা এখন বেরাবো। এখন আমরা চলে এসেছি, ফটোশ্যুট হচ্ছে এখানে। তো মৌবনির ফটোশ্যুট হচ্ছে, আর আমরাও তো ভালো ভালো কিছু পিক তুলবো, তার জন্য চলে এসেছি। তো চলো দেখতে থাকো আজকের ফটোশ্যুটটা কেমন হচ্ছে, দেখা যাক।
আর আমি আসার আগে ওরা চলে এসছে। আর এসে দেখলাম আমি ফটোশ্যুট ওখানে চলছে, তাই ওদেরকে আর ডিস্টার্ব করলাম না। আর এই যে এখানে এরা ফটোশ্যুট করছে, আর তার মাঝখানে আমি ওদের একটু পিছনে লাগছিলাম।
হ্যাঁ, রোডের পাশে।
জোরজবস্তি নিয়ে এসে ওদের জাস্ট বোঝা যাচ্ছে।
না না, জবরদস্তি আমি তুলছি না, না না না।
আর তোমাদের সাথেও কিছু পিক শেয়ার করলাম।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
এটা হচ্ছে আমাদের আমার ফ্রেন্ড কাবেরি, দুজনে একসাথে পড়েছি, আর ও আমার কাকিমা হয়েছে, মৌবনির কাকিমা। আর তো আমরা এখন রেডি হয়ে গেছি, যাবি তো ওখানে নাকি? সবাই মিলে যাবো।
হ্যাঁ যাবো।
তো এই যে এই দিকে আর এই যে আমরা রেডি হয়ে এখন গাড়িতে বসে আছি, কারণ এখন আমরা যাবো রেজিস্ট্রি অফিস। আজকে সব থেকে কাকে বেশি সুন্দর লাগছে না, এটা অবভিয়াসলি তোকে, ওই জন্যই বললাম।
এখন আমরা চলে এসেছি আমরা রেজিস্ট্রি অফিসের সামনে। আর এসে দেখলাম মৌবনিরাও চলে এসেছে। ওরা বাইকে এসছে, তাই আমাদের আগেই চলে এসেছে একটু। আর প্রচণ্ড বাইরেটা রোদ ছিল, তাই আমরা গাড়ি থেকে নামছিলাম না। আর শীতের মধ্যে রোদটা যদিও ভালোই লাগে, কিন্তু তবুও একটা কীরকম কীরকম লাগছিলো, তো আমরা তাই গাড়িতে ছিলাম। আর এখানে দেখলাম আরও একটা কাপেলদের রেজিস্ট্রি আছে, তো তার জন্য তারা বসেছিল।
দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে একদম রেজিস্ট্রি অফিসের সামনে। আর এখন সেই শুভক্ষণটা এসে উপস্থিত হয়েছে। দীর্ঘ চার বছর ওয়েট করার পর ওদের এখন রেজিস্ট্রি ম্যারেজটা সুসম্পন্ন হবে। তো মৌবনির মুখটা দেখে বোঝাই যাচ্ছে খুব খুশি। হ্যাঁ, কালকে হয়তো একটু কষ্ট পাচ্ছিল, বাট আজকে মোটামুটি ঠিকঠাকই লাগছে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। শুধু চায় এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ
সকল সাক্ষীগণের উপস্থিতিতে মৌবনী বাগকে স্ত্রীরূপে গ্রহণ করিলাম।
মৌবনী বাগকে স্ত্রীরূপে গ্রহণ করিলাম। বলো, আমি মৌবনী বাগ আজ থেকে সকল সাক্ষীগণের উপস্থিতিতে
আমি মৌবনী বাগ আজ থেকে সকল সাক্ষীগণের উপস্থিতিতে সায়ন ভূঁইয়াকে
সায়ন ভূঁইয়াকে স্বামীরূপে গ্রহণ করিলাম।
হাতের উপর হাত রেখে জঙ্গলে।
যাবি না কেন?
নিয়ে চলে যাবে। আমার বোন খুব কাঁদছিল।
আর একটু কাঁদতে বল একটু।
আর এখন মৌবনির বিয়ের সমস্ত রিচুয়ালস একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখন মিষ্টি খাওয়ার পর্ব চলছে।
এটা কি?
আর এই যে এখানে ওদের রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর ওদেরকে বললাম তোদের ফিলিংসটা একটু শেয়ার কর, তো ওরা কি বলবে না বলবে কিছু ভেবেই পাচ্ছিল না। আর ওদের রেজিস্ট্রির সমস্ত কিছু রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পর পাশেই একটা খুব বড় মন্দির আছে, মা ক্ষেপ্তেশ্বরীর মন্দির, আর সেখানেই ওরা চলে গিয়েছিল এখন প্রণাম সারতে। তো এবার এখান থেকে যাব আমরা একদম বাড়ি। আর বাড়িতে গিয়েও একটা কেক কাটিংয়ের পর্ব আমরা রেখেছি, তো গিয়ে তার অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো দেখা যাক কতদূর কী করা যায়। তো এরপর ছটপট আমরা চলে যাব বাড়ি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আর এই যে এখন আমরা সবাই বাড়ি যাওয়ার পথে।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আরেকবার।
Registry marriage, cake cutting সমস্ত কিছু একদম কমপ্লিট। আর এখন চলে এসেছি লাঞ্চের জন্য। এই যে আমার ছেলে এখন বসে পড়েছে একদম লাঞ্চ করতে। তো দেখা যাক আজকের লাঞ্চের মেনুতে কি কি আছে। আর লাঞ্চে ছিল আলু ভাজা, ভেজ ডাল, আর তার সাথে একদম গরম গরম তোপসে ফ্রাই, আর তারপরেই আছে দই কাতলা, আর তার সাথে ছিল ফুলকপি, ফুলকপি চিংড়ি, আর তারপরেই চলে এসেছে একদম গরমা গরম মটন, আর শেষে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি।
নে শোনো, নে শোনো, নে শোনো, নে। বলো এদিকে দেখ, শোনো এদিকে দেখ। তো ফ্রেন্ডস, এখন চলে এসেছি বাড়ি। সারাদিন অনেক হই হই হলো, মজা হলো, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কেক কাটিং হলো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তো অনেক অনেক লাইক, কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে অলটা ক্লিক করতে কিন্তু ভুলো না।